নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটা কথা বলবো যেটা বললেই আপনারা লাখপতি কোটিপতিও হয়ে যেতে পারেন। একবার বিশ্বাসের সঙ্গে শুধু এই একটি কথা বলে দেখুন। কৃতজ্ঞতা গোপন করা, এটা একটা চাবি বলতে পারেন, যে চাবি দিয়ে ইউনিভার্সের তালা খুলতে পারবো। ইউনিভার্সের তালা খুলে গেলে যা চাইবো তার চেয়ে অনেক বেশি পাবো। টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, চাকরি চাই, লাইফ পার্টনার চাই, যা চাইবে তাই পাবেন, যা চাইবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দিন, বিছানায় বসেই ধন্যবাদ জানান, বালিশকে ধন্যবাদ দিন, পাখাকে ধন্যবাদ দিন, পায়খানাকে ধন্যবাদ দিন, ধন্যবাদ বাথরুমে গিয়ে সব জিনিসকে ধন্যবাদ দিন, দিতে হবে। বাড়িতে সবাইকে, যে ধরুন আপনার জন্য একটা ভালো কেউ কাজ করে দিল, তাকে মন থেকে ধন্যবাদ দিন। একটা গাছে ফুল ফুটেছে, আপনি গাছটা করেছেন, ফুলটা ফুটেছে, সেই গাছকে ধন্যবাদ দিন। একটা গাছ করেছেন, তাতে ফল এসেছে বা ফুল এসেছে, ফল ধরবে, ধন্যবাদ দিন। সব সময় সমস্ত জিনিসকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দেবেন এই একটা জিনিসকে, নিজেকে ধন্যবাদ দিন যে আপনি এগুলো করতে পারছেন, আপনি সুস্থ আছেন, ভালো আছেন, এটার জন্যে আপনি নিজেকে ধন্যবাদ দিন। আপনি যে বাড়িতে আছে সেই বাড়িতে আপনি আপনার ধন্যবাদ দিন, মোবাইলকে ধন্যবাদ দিন, ইউনিভার্সকে ধন্যবাদ দিন, সবাইকে ধন্যবাদ দিন এবং সেটা মন থেকে দিন ধন্যবাদটা। আর দেখুন কি হবে। সকালবেলা উঠে বলবেন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এটা কি করবেন? এটা ঈশ্বরকে বলবেন। আপনার যে ইষ্ট দেবতা আছে, যে কোনো দেবতা, আপনার যে দেবতা আছে, সেই দেবতার উদ্দেশ্যে আপনি হাত দুটো জোড়ো করে শুধু এই কথাটা বলবেন। প্রতিদিন বলুন, 2-3 মিনিট হোক, 5 মিনিট হোক, বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. Please forgive me, thank you, I love you. এইটা শুধু বলুন আপনার ঈশ্বরের উদ্দেশ্যে, আর দেখুন ম্যাজিক, আপনারা বিশ্বাসের সাথে এটা করে দেখুন, কিভাবে যে ফল পাবেন তা ভাবতে পারবেন না। বিশ্বাসের সাথে করে দেখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।